Everyone, welcome back to our new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আপনারা আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। রান্নাঘরে চা বানাবো বলে চা খাবো, এখন চাটা বানিয়ে নিই। কর্ম হয়ে গেছে, এখন আমরা চা খাবো। চা খেয়ে নিচ্ছি। এখন নেই নেই ঠিক করে বস
না না না, আমার তো
বস বাবু বস, নে চা খা।
এই যে এই যে গরম গরম চা আছে না এখানে মিষ্টিকে
হুম,
খেয়ে নেবো এটা।
খা,
কি কি করে খাবো তা? কি করে খাবো তা হয়?
খেয়ে নাও, চা খেয়ে নাও।
মাঝে কি করে খাবো? কি করে খাবো বলো?
কি টিফিন খাবে?
এ মাশরুম কত করে? পঞ্চাশ। একটা দাও মাশরুম। এইটা এইটা। গাজর কত করে? গাজর গাজর তো ষাট করে চলছে। হ্যাঁ, তুমি সত্তর বললে দিচ্ছি।
আমার বর বাজারে গেছিল, ওকে বললাম যে একটু বাজারের ভিডিও করে নিয়ে আসবে, সেই জন্য ও দেখলাম বাজারের ভিডিও করে নিয়ে এসছে, সেই জন্য এই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ও মাছ বাজারে গেছিল, এখানে অনেক ধরনের মাছ রয়েছে, তার মধ্যে ও নিয়েছে এই চিতল মাছটা, ওটাই নিয়ে এসছে চিতল মাছ।
এই যে এইটা দেখো,
ওই যে ওই যে ওই যে
ওইটা ও আচ্ছা, হ্যাঁ শরীফ ভাই তো ঠিক আছে,
केला अंगूर। एक सौ चालीस पैसा दे पैसा दे दिली भाई।
বাস ঠিক।
এইটা এইটা এইটা
আচ্ছা, ওদি বলেছিলাম তিরানব্বই, একশো ষাট টাকা দিন। হ্যাঁ, কমলা মুসামি দশ টাকা, যত ইচ্ছা। জানেন, একশো ষাট টাকা।
বেজে গেছে সাড়ে এগারোটা, আর আমাদের আজকে টিফিন ফিফিন সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, যেহেতু রবিবার সারা সপ্তাহে বাজার করার জন্য। ওকে বলেছিলাম যে পেটাই পরোটা নিয়ে আসার জন্য, আর ও বাজারে গিয়ে পেটাই পরোটা পায়নি, সেই জন্য আসার পর বললো যে পেটাই পরোটা পাইনি। তাড়াহুড়ো করে আটা মাখানো ছিল, আটা রুটি আর ডিম ভাজা করে ওটা সবাই মিলে খেয়ে নিয়েছি, সেই জন্য আর ভিডিও শ্যুট করতে পারিনি। এখন ওর জন্য চা বসিয়েছি, চা খাবে। এই যে চা হচ্ছে। আর আজকে আমাদের লোডশেডিং রয়েছে, লাইনে কাজ হচ্ছে, সেই জন্য অন্ধকার, ঠিক করে ভিডিও করা যাবে না মনে হচ্ছে। দেখা যাক কি হয়, যতটুকু পারবো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এই সারা সপ্তাহের বাজার নিয়ে এসছে, আজকে রবিবার যেহেতু সারা সপ্তাহের বাজার। এখানে রয়েছে আলু, পেঁয়াজ, রসুন আর আদা, কলমি শাক, পালং শাক, বেগুন, লঙ্কা, টমেটো, ভেন্ডি, ধনে পাতা, আর এটা হচ্ছে ফুলকপি, নিয়ে এসছে কর্ন, তারপরে আছে সিম, গাজর, বিনস, বাঁধাকপি আর মাশরুম।
আমাকে একটা পান
তারপর ফল নিয়ে এসছে, ফলের মধ্যে আছে আতা,
লেবু,
অ্যাপেল আর মুসুম্বি, আর নিয়ে এসছে মিষ্টি।
লেবু, মিষ্টি আমি খেয়ে নেব।
এই হলো সারা সপ্তাহের বাজার। আর এখানে রয়েছে মাংস আর মাছ। এই হলো সারা সপ্তাহের বাজার। এখন এই সবজিগুলো সব ফ্রিজের মধ্যে রাখবো ঠিকঠাক করে, আর এখন মাছ মাংসটা ধুয়ে নিয়ে তারপর রান্না বসাবো। এরা দুজনে বাবা মেয়ে মিলে যাচ্ছে সেলুনে চুল কাটার জন্য।
আগে তুমি চুল কাটবে বাবা, বাবা।
সবজিগুলো কাটা হয়ে গেছে, এগুলো শুধু কুচিয়ে নেব। চপার আছে, চপার দিয়ে কুচিয়ে নেব। আর আদা রসুনটা বেটে নেব। আলু সব কাটাকুটি হয়ে গেছে। আর মাংস, মাছ এগুলো সব ধুয়ে রাখা হয়েছে। মাংসটা আজকে রান্না হবে, মাছ তো হবে না, মাছ অন্যদিন হবে। এটা রয়েছে চিতল মাছ, আজ ধুয়ে নেওয়া হয়েছে। আর কিছু সলিড পিস মাংস রেখে দিয়েছি, ওটা পরে একদিন লাগবে। আর এটা মাংস সব ধোয়া হয়ে গেছে, এবার এগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে তারপর রান্নাটা বসাবো। আলুটা ভাজা হচ্ছে, ভাত বসিয়েছি, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আদা রসুনটা বেটে নিয়েছি, আর ধনে পাতা রাখা আছে, পরে দেবো। মাংস ধোয়া।
রান্নাটা করি, তারপর পরে দেখা হচ্ছে। এখন রসুনটা তেলের উপর দিয়ে রসুনটা ভাজা ভাজা করছি। রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর টমেটো কোচানো। রসুনটা একটু লাল লাল করে ভাজা ভাজা হবে। রসুনটা লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো কোচানো। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, যাতে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি মজে যায়। তারপর দিয়ে দেব হলুদ। হলুদটা আরও কিছুটা সামান্য লাগবে। ভালো করে ঢাকা দিয়ে দিয়ে এটা কষিয়ে নিই। আগে পেঁয়াজ টমেটো রসুনটা ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এই আমাদের এখানে মাংসটা কষা হচ্ছে, আর ওর জন্য আলাদা করে একটু করছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা রান্না করছি। ওর মাংসটা ও এত বেশি ঝাল হলে খেতে চায় না, আর ওর বাবা ঝাল ছাড়া খায় না। কিছু করার নেই, আলাদা করে বানাতেই হচ্ছে, সেই জন্য কষা হচ্ছে এখন। আমার মেয়ের এই মাংসের ঝোলটা হচ্ছে, ধনে পাতা দিয়ে দিলাম কিছুটা। আমাদেরও ঝোলটা হয়ে গেছে, এটাতেও ধনে পাতা দিয়েছি, এখনও হবে। তারপর গরম মশলা দিয়ে নামিয়ে দেব। এই যে ঝোলটা হয়ে গেছে আমাদের মাংসের তরকারি, আর আমার মেয়ের জন্য এটা রয়েছে, আর নিচে ভাত রয়েছে, ওটা দেখালাম না। এই হচ্ছে আজকে মেনু। এরপর আমরা খেয়ে নেব, পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে ছটা পনেরো। এখন আমি একটু চা বানাবো, সেই জন্য রান্নাঘরে চলে এসেছি। চাটা বানিয়ে নিই। চাটা হয়ে গেছে, চাটা এখন ছেঁকে নিচ্ছি।
চাটা নিয়ে নিয়েছি, এখন আমরা চাটা খেয়ে নেব। এখন বাজে রাত্রি দশটা, আমরা এখন খাবার খাবো। সেই জন্য সকালের মাংস তরকারি আছে, ওই তরকারিটাকে গরম করে নিচ্ছি। আর ভাত আছে, মুড়ি, এইসব খাওয়া হবে মাংস দিয়ে। এখন আমি মাংস তরকারিটা গরম করছি। এখন আমি মাংস তরকারিটা গরম করে নিচ্ছি। কিছুটা ভাত রয়েছে আর আমার মেয়ের জন্যই মাংস রয়েছে, এগুলোই খাওয়া হবে। এখন বাজে রাত্রি সাড়ে দশটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কালকে সোমবার রয়েছে, কালকে সোমবার আমরা নিরামিষ খাই। আর তাছাড়া কালকে স্কুল রয়েছে, ডিউটি রয়েছে, সকালে উঠে টিফিন বানাতে হবে। সেই জন্য এখন গ্যাস, রান্নাঘর পুরো পরিষ্কার করে মুছে তারপর ঘুমোতে যাব। এখন রান্নাঘরে গ্যাস আর এই বাসনগুলো রয়েছে সিঙ্কে, এগুলো সব পরিষ্কার করে নিই। বাসনগুলো ধুয়ে নিয়েছি, এবার গ্যাসটা মুছে নেবো। প্রথমে গ্যাসটা সাবান দিয়ে একটু করে নেবো।
পুরো রান্নাঘরটা একদম গুছিয়ে পরিষ্কার করে রেখেছি। কালকে সকালে উঠে তো টিফিন বানাতে হবে, পুরো পরিষ্কার করা হয়ে গেছে। Good night. এখন বাজে রাত্রি এগারোটা। এখানে আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ব্লগে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। Tata, good night.